নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা খুব ভালো হেলদি টিফিন বা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি আধা বাটি করে সব রকম ডাল নিয়ে নিয়েছি, যেমন আধা বাটি মুগ ডাল, আধা বাটি ছোলার ডাল, আধা বাটি মুসুর ডাল, আধা বাটি অড়হর ডাল আর আধা বাটি গোটা যে মুগ হয়, সবুজ মুগ যেটাকে বলে, মুগ ডাল, তরকার ডাল যেটা, আধা বাটি ওই ডাল আর তার সঙ্গে আধা বাটি চাল। সমস্ত জিনিসটাকে আমি সমান সমান কোয়ান্টিটিতে নিয়েছি। আপনাদের কাছে যদি আরও কিছু ডাল থাকে এর সঙ্গে অ্যাড করতে পারেন, যেমন বিউলির ডাল। আমার কাছে বিউলির ডাল ছিল না তাই দিইনি। সমস্ত কিছু সুন্দর মতো সমান কোয়ান্টিটিতে দিয়ে আমি এটাকে ভালো করে জলে ধুয়ে আর তার সঙ্গে দিয়ে দেবো 1.5 চামচ মতো মেথি, শুধু 1.5 চামচ মতো মেথি এর সঙ্গে দিয়ে দেবো, অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার জল 4-5 বার করে ধুয়ে আমি এখন 4-5 ঘন্টার জন্য এটাকে ভিজিয়ে রেখে দেবো। সব কিছু সমান কোয়ান্টিটিতে নিয়েছি, কম বেশি হলেও কোনো অসুবিধা নেই। যদি কোনো সময় চালের ভাগটা একটু বেশি হয়ে যায় তাতেও অসুবিধা নেই। সুন্দর, একদম দারুণ সুন্দর রেসিপি এটা। হেলদি একটা ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিনের জন্য খুব দারুণ। এরকম করে দিলে বাচ্চারা শুধু শুধুই খেয়ে নেবে, কোনো কিছু দরকার নেই। এবার আমি যতক্ষণ ওদিকে ভিজছে এখানে আমি চাটনিটা রেডি করে নিই। এখানে আমি এক বাটি মতো বাদাম নিয়েছি, চিনে বাদাম যেটা একটুখানি শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নেবো। নেড়ে ওপরের খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর তার সঙ্গে সেম আধা বাটি মতো আমি ছোলা নিয়েছি, যে ছোলাগুলো বাজারে পাওয়া যায় ওই ছোলা নিয়েছি। ছোলারও উপরের চুকলাগুলো ফেলে দিয়েছি। তার সঙ্গে 7-8টা রসুন, দুটো কাঁচা লঙ্কা আর তেঁতুল আমি গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, এটাকে চটকে তেঁতুলের পাল্পটা বার করে নিয়েছি। তেঁতুলের পাল্পটা দিয়ে দেবো, তার সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর এই অল্প জল দিয়ে দেবো। তেঁতু এই বাটিতে অল্প করে জল নিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো আর তার সঙ্গে দিয়ে দেবো অনেকটা বেশি ধনে পাতা, মানে যতটা বেশি পারবেন ধনে পাতা দেবেন, তাতে টেস্টটা খুব ভালো হবে। আমি অনেকটা ভরপুর ধনে পাতা দিয়েছি। বা চাটনিটা এত এত দারুণ হয়েছিল, এরকম চাটনি আপনি একটা বাড়িতে বানিয়ে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলে ফ্রিজে যে কোনো কিছুর সঙ্গে ভালো লাগবে। সিম্পল পরোটার সঙ্গে বা ইডলি, মোমো, যে কোনো কিছুর সঙ্গে ভালো লাগবে। আলুর পরোটার সঙ্গেও খুব ভালো লাগছিল।
দেখুন, এখন আমি চাটনিটাও পেস্ট করে নেব। আর এখানে এটাও বেশ ভিজে গেছে, এটারও একটা আমি স্মুথ পেস্ট বানিয়ে নেবো, মানে ব্যাটার বানিয়ে নেবো। ব্যাটার আমার রেডি হয়ে গেছে একদম। এর মধ্যে আমি একটুখানি, যদি বেশি গাঢ় মনে হয় আপনারা জল মেশাবেন, জল মিশিয়ে যেমন ধোসার ব্যাটার হয় ওরকম ব্যাটার রেডি করে নেব। আর এখানে চাটনিটারও পেস্ট রেডি। চাটনির পেস্টটা কিন্তু অল্প অল্প জল মিশিয়ে পেস্ট করবেন। প্রথমে শুকনো একটু ঘুরিয়ে নেবেন, তারপরে একটু অল্প জল মিশিয়ে এটাকে পেস্টটা গাঢ় গাঢ়ই থাকবে। এবার আমি একটা হাতা বসিয়ে দিয়েছি, এর মধ্যে বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে সর্ষে আর তার সঙ্গে কারি পাতা দিয়ে দেবো। তবে এই ফোড়নটা তরকাটার মধ্যে দিলে, এই ফোড়নটা চাটনিটার মধ্যে দিলে বেশ দারুণ সুন্দর একদম গন্ধ বেরোচ্ছিল। আমি এখানে কিছুটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম আর কারি পাতা দিয়ে দিয়েছি। দেখুন একদম পুরো জ্বলে গেছে এরকম সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা। এত দারুণ লাগছিল চাটনিটা খেতে, ইডলির সঙ্গে তো দুর্দান্ত লাগছিল খেতে। এই হেলদি যে।